একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে একজন প্রবাসী বাংলাদেশে সৌদি কফিলের জন্য সান্ডা ধরছেন প্রশ্ন হলো সান্ডা খাওয়া যায় আছে কিনা সান্ডা সাধারণত মরুভূমিতে হয়ে থাকে এবং এটি সরিষি প্রজাতীয় একটি প্রাণী ছোটো ছোটো টিকটিক এবং পোকামাকড় খায়রা দেখতে গুইসাপের মতোই অনেকটা এই সান্ডা এটাকে কোরআন হাদিসের ভাষায় দব বলা হয় এখনও আরব দেশগুলোতে এটাকে দব বলা হয় এই সান্ডা খাওয়ার ব্যাপারে তিন ধরনের হাদিস পাওয়া যায় তিনো ধরনের হাদিসে আসলে বিশুদ্ধ একটা হাদিসে নিষেধাজ্ঞা প্রমাণিত হয় এক হাদিসে রান্না করার পরে ফেলে দেওয়ার কথা প্রমাণিত আছে আবার কোনো কোনো হাদিসেবী হিসাবে সাবাইক রামের খাওয়ার কথা বর্ণিত হয়েছে তো এ সম্পর্কে নিষেধাজ্ঞার হাদিসটি বর্ণিত হয়েছে উদাউদে যিনি বর্ণনা করেছেন আব্দুর রহমান সিবিল শিবিল উল্লাহ যে হাদিসটিকে ইমন আজরাস রহমাউল্লাহ হাসান বলেছেন হাদিসটির ভাষ্য হল যে নাহানবী সাদাম আকিলাম দবা সান্ডার গোস্ত ক্ষেত্রে নিষেধ করেছেন পরিষ্কার নিষেধাজ্ঞা আরেকটি হাদিস বর্ণিত হয়েছে মোস্তাদে আহমদে যেটিকে ইমাব্দ হাজাম এবং ইমাম আইনি এবং সবগান রহমাউল্লাহ তারা সহি বলেছেন হাদিসটিতে নবী করিম সাল্লাহ সাল্লামের উপস্থিতিতে সাহবায় ক্রাম একটা জায়গায় গিয়ে সেখানে প্রচুর পরিমাণ দব দেখতে পেলেন সেই দবগুলো তারা ধরে রান্না করেছেন এরপর নবী করিম সাল্লা সাল্লাম একটি প্রাণী বিশেষ যেটা আকৃতিকে বিকৃত করে দেওয়া হয়েছে শাস্তি স্বরূপ এটা সেটা হওয়ার আশঙ্কা নবী সাল্লাহি সাল্লাম করে সেটি ফেলে দিতে বললেন সাহাবায়করাম সেটি ফেলে দিয়েছেন পরে তারা আর খাননি আরেকটি হাদিস বর্ণিত হয়েছে আব্দুল আব্বাস রাদিল্লাহ তার সেটি সুহেব মুসলিম বর্ণিত হয়েছে এবং সেখানেও দেখা যায় যে নবিকরিম সাল্লামের সামনে সাহাবা একরাম খাবার খাচ্ছিলেন এবং সেখানে বিভিন্ন আইটেম ছিল দব ছিল তো অন্যরা খেয়েছেন নবী সাল্লাম সেটি খাননি পরিহার করেছেন তো তৃতীয় নম্বর হাদিস থেকে অনুমোদন বোঝা যায় এসব হাদিসগুলোই বিশুদ্ধ এবং এসব হাদিসগুলোকে সামনে রেখে পৃথিবীর বা বেশিরভাগ অলমায়করাম বাব খাওয়াকে জায়েজ বলেছেন আর হানাফি মজাবরাম এটিকে মাকরু বলেছেন অপছন্দ নিয়ে বলেছেন মাকরু বলার ক্ষেত্রে আবার অনেক রায়করাম ক্রাম মাকরু তাহারিমি বলেছেন কেউ তানজি বলেছেন আমাদের মধ্য থেকে তো বেশিরভাগ লোমায়করাম এটি খাওয়াকে জায়েজ বলেছেন কারোর রুচিতে নাবাদী না খেলেন সেটা সম্পূর্ণ